আজ্ঞে জি ম্যাডাম।
আমাকে ডাকলেন না কেন?
শখ লাফ দিয়ে উঠে বসল।
আপনার সারা রাত এভাবে বসে থাকতে কষ্ট হয় না?
হ্যাঁ হয়েছে, অনেক কষ্ট হয়েছে বউ, একটু আদর করে দাও তাহলে ঠিক হয়ে যাবে।
কচু হয়ে যাচ্ছে। কোথায় কষ্ট হচ্ছে বলেন, যদি সাহায্য করতে পারি।
আয়ান তার ঠোঁট দেখিয়ে বলল।
এখানে কষ্ট হচ্ছে, একটা চুমু দিয়ে দাও, ঠিক হয়ে যাবে।
অসভ্য লোক একটা, থামুন আমি গেলাম।
বলেই শখ উঠে দাঁড়ালো।
বউ একা কই যাও, আমাকেও সাথে নাও।
বলেই আয়ান হাত বাড়িয়ে আয়ানকে তোলার জন্য। শখ হাত ধরে আয়ানকে উঠে দাঁড় করালো। শখ চলে যেতে লাগলো। একটানে শখকে নিজের কাছে নিয়ে আসলো। গালে কপালে ইচ্ছে মতো চুমু খেয়ে ছেড়ে দিল শখকে।
বাজে লোক একটা, আপনাকে সাহায্য করাটাই আমার ভুল হয়েছে।
আমি আবার আসবো বউ।
ওয়াশরুমে যেতে যেতে বলল। শখ আর কোনো কথা না বলে ঘড়ির দিকে তাকিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল।
হায় আল্লাহ, দশটা পার হয়ে গেছে। এত ঘুমাচ্ছিলাম কি করে, সবাই কি মনে করবে?
কি ভাবছো এত, যাও ফ্রেশ হয়ে আসো, নাকি আমি সাথে করে নিয়ে যাব?
শখ আয়ানের দিকে রাগী চোখে তাকিয়ে ওয়াশরুমে চলে গেল। একটু পর দুজন মিলে খেতে চলে গেল।
কি ঘুম হয়েছে দুজনের?
বলল রুহি।
আম্মু তুমিও না, দেখতে পাচ্ছ না ঘুম না হলে এমনি খাবার খেতে আসছে, বোকার মতো প্রশ্ন করো খালি। তা আয়ান বাবা, তুমিও বউ পেয়ে সবার মতো হয়ে গেলে?
বলল রাফি।
রাফি, শুনলাম তুমি নাকি স্কুলে।
মামু মামু চুপ করো, আমি তো মজা করছিলাম। তা বৌমা কি সব ঠিকঠাক তো তোমাদের মধ্যে? শুনলাম তোমাদের নাকি সংসার ভেঙে যাচ্ছিল। মামু তো প্রায় পাগল হয়ে যাচ্ছিল বউ হারানোর ভয়ে।
রাফির কথা শুনে রুহি আর শখ হেসে ফেলল। আয়ান রাগী চোখে নিয়ে তাকিয়ে আছে রাফির দিকে।
রিয়া কেমন আছে রাফি? তোমাদের মধ্যে সব ঠিকঠাক তো?
মামু তুমি বেশি কথা বলতে শিখে গেছো, ভুলে যেও না মামু, আমি তোমার বাবা হই, ভদ্রভাবে কথা বলো।
কি রে রিয়াকে, তোরা দুজন এমন করে কথা বলছিস কেন?
ও কিছু না আম্মু, তুমি বুঝবে না, এটা আমাদের বাবা ছেলের ব্যাপার।
দেব একটা, যাও পড়তে বসো।
শুক্রবারে কিসের পড়া আম্মু? আজকে একটু আরাম করব।
বলেই দৌড়ে চলে গেল রাফি।
আম্মু অনেক হয়েছে, আর না। আজকে যদি আয়ান ভাইয়ার কাছে নিয়ে না যাও তাহলে আমি একাই চলে যাব। অনেক ধৈর্য ধরেছি, আর না।
আচ্ছা বাবা, রাগ করিস না, আজ বিকেলে যাব তোকে আয়ানের কাছে। এবার খুশি?
হ্যাঁ আম্মু, অনেক অনেক খুশি। আর ধৈর্য ধরতে পারছি না, কখন বিকেল হবে?
এটা শুনে মুনতাহা দৌড়ে রুমে গেল। শুভকে ফোন করে সবকিছু বলে দিল।
আর কোনো রাস্তা নেই মিহুকে আটকানোর।
আচ্ছা, আমরা সবাই যাব নাকি? তখন কিছু একটা করা যাবে। রাখো, কাজ করছি।
আচ্ছা ঠিক আছে।
বউ।
কি?
ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
শুভ হেসে কল কেটে দিল। সেদিনই মুনতাহা আর শুভর সাথে চলে আসছে। ওদের সম্পর্ক আগের থেকে আরো বেশি সুন্দর হয়ে উঠেছে। দুজন দুজনকেই চোখে হারায়। ভালোবাসাটাও আগের থেকে দ্বিগুণ বেড়ে গেছে। খুব সুখে কাটাচ্ছে শুভ আর মুনতাহার জীবন। শুভ মুনতাহাকে সবকিছু বলেছে মিহুর ব্যাপারে। মুনতাহা বেশ চিন্তায় পড়ে গেল। তার বোন এমনিই দুঃখী, আবার নতুন কোন বিপদ এসে তার জীবনটাকে তছনছ করে দিবে না তো? কয়দিন হলেও মুনতাহার মনটা কুডাকছে, মনে হচ্ছে খারাপ কিছু হতে চলেছে। শখ মুনতাহার সাথে কথা বলে না। সেদিনের পরে আর কারোর সাথে কথা বা দেখাই হয় নাই শখের। আহনাফ সাহেব লুকিয়ে লুকিয়ে খোঁজ খবর নিয়েছে শখের। এইভাবেই চলছিল তাদের জীবন। বিকেলবেলা সবাই মিলে চৌধুরী বাসায় আসলো। মিহু খুব খুশি, কতদিন পর তার আয়ানকে দেখতে পারবে।
এখন কী হবে মুনতাহা? খুব বড় একটা ঝড় আসতে চলেছে।
কলিং বেলে চাপ দিতেই শখ এসে দরজা খুলে দিল। শখকে দেখে মিহু ভ্রু কুঁচকে তাকালো। শখকে পাশ কাটিয়ে আয়ানের বাবার কাছে গিয়ে গলা জড়িয়ে ধরে বলল,
মামু কেমন আছো?
আরে মিহুমা, কেমন আছিস? কতদিন পরে দেখলাম, এতদিন পরে বুঝি আমাদের কথা মনে পড়ল?
আরে মামু আর বলো না, আমি কবেই বাংলাদেশে এসেছি, তোমাদের বাসায় নিয়ে আসার জন্য কবে থেকে আম্মুকে বলছি, আম্মুই আসছে না।
কী রে, ছোট মিহু সত্যি কথা বলছে?
জি ভাইজান, মিহু সত্যি কথা বলছে।
আরে মিহু যে কখনই এখানে দাঁড়িয়ে আছিস কেন, বস। আপু ভেতরে আসুন, বসুন। শুভ বাবা কেমন আছিস?
বলল নীলিমা চৌধুরী।
আলহামদুলিল্লাহ ভালো মামুনি, তুমি কেমন আছো?
মুনতাহা শখের দিকে তাকিয়ে আছে। শখ একবারও মুনতাহার দিকে তাকায় নাই, দূরে এক কোণে দাঁড়িয়ে আছে।
শখ আই তো মা আমার সাথে, রুহির মাথা ব্যথা করছে, শুয়ে আছে, আমার সাথে সাহায্য করবি?
আচ্ছা আম্মু চলো।
মিহু এবার বলল,
মামুনি এই মেয়েটাকে তোমাদের বাসায় নতুন কাজের লোক নাকি? তোমরাও পারো মামুনি, কাজের লোকদের এত মাথায় করে নেওয়া লাগে নাকি? দেখে মনে হচ্ছে এই বাসার মেয়ে।
মিহু তুই পাগল হয়ে গেছিস? ও কেন কাজের লোক হতে যাবে? একদম কাজের লোক বলবি না, ও আমার মেয়ে।
কাজের লোককে কাজের লোক বলবো না, না হলে কি বলবো? আমি জানি তুমি কাজের লোককে কতটা ভালোবাসো।
আপু আপনার কোথাও ভুল হচ্ছে, আমি এই বাসার কাজের লোক না, আমি এই বাসার একমাত্র ছেলে আয়ান চৌধুরীর বউ শখ চৌধুরী।
এই মেয়ে, তোমার সাহস তো কম না, কাজের লোক হয়ে মালিকের বউ হবার স্বপ্ন দেখিস?
সাহসের কি আছে রে মিহু, শখ তো সত্যি কথাই বলছে। শখ আমার বউ, আর একদমই ওকে কাজের লোক বলবি না। বিষয়টা আমার একদম ভালো লাগছে না।
ভাইজান আয়ানের বিয়ে করিয়েছেন, আমাকে বললেন নাই কেন?
কেন, তোদের কার্ড শুভর কাছে দিয়েছিলাম, শুভ বলে নাই? তোকে অনেক কয়বার ফোনও করা হয়েছে, তুই ধরিস নাই।
আয়ান ভাইয়া, তুমি মজা করছো আমার সাথে? দেখো আমি একদম তোমার মনের মতো হয়ে এসেছি, আমাকে আর ফিরিয়ে দিতে পারবে না। এবার আমাকে বিয়ে করতেই হবে আয়ান ভাইয়া।
মিহুর কথা শুনে শখের ভেতরটা ধক করে উঠল। কি বলছে মেয়েটা?
মিহু, তুই আর ছোট নেই, তাই বাচ্চাদের মতো বায়না ধরা বন্ধ কর।
তুমি এই মেয়ের জন্য আমার সাথে এমন করছো তাই না? তুমি যদি আমার না হও তাহলে আমি কারোর হতে দেব না।
বলেই দৌড়ে গিয়ে শখের গলা টিপে ধরল। শখ নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু মিহুর শক্তির সাথে পেরে উঠছে না। এখনো শখের শরীর দুর্বল, শখের দম বন্ধ হয়ে আসছে। এই বুঝি দেহ থেকে প্রাণ পাখিটা বেরিয়ে যায়। আয়ান রেগে গিয়ে শখের থেকে মিহুকে ছাড়িয়ে নিজের স্বল্পটুকু শক্তি দিয়ে মিহুকে থাপ্পড় বসিয়ে দিল। মিহু শখের গলা ছাড়ার সাথে সাথেই শখ জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, পুরো শরীর কাঁপছে। আয়ান তাড়াতাড়ি শখের কাছে গিয়ে সবার সামনে শখকে বুকে জড়িয়ে নিল। তাল সামলাতে না পেরে মিহু নিচে পড়ে গেল।
তুই নিজেও জানিস না মিহু, তুই কোথায় হাত দিয়েছিস। তোর ওই হাত যদি আমার কলিজায় আঘাত করে, তোর ওই হাত আমি ভেঙে গুড়িয়ে দিব। শখ শুধু আমার বউ না, শখ আমার কলিজা। সেই কলিজায় আঘাত করলে তাকে খুন করতেও আমি দুবার ভাবব না।
প্রচন্ড রেগে বলল। আয়ানের এমন রূপ দেখে সবাই ভয়ে কেঁপে উঠল।
আয়ান, তুই এই দুই দিনের জন্য নিজের বোনকে মারছিস?
দুই দিনের মেয়ে কাকে বলছো ফুপি? তোমার মেয়ের আগে ভেবে নেওয়া উচিত ছিল ও কার কলিজায় আঘাত করছে।
বলল মিহু।
হ্যাঁ, তুই তো মিহুকে কথা দিয়েছিলি তুই মিহুকে বিয়ে করবি, নিজের কথা রাখলি না।
মিহু, তুই ছোট নস যে তোকে দুধ ভাত বলে বোঝাতে হবে। তুই ছোট ছিলি, তোর পাগলামি বেশি হয়ে যাচ্ছিল, তাই তোকে শান্ত করার জন্য বলছি। কথা দিলাম কবে? আর ফুপি, মেয়ের সাথে তোমার মাথাটাও খারাপ হয়ে গেছে, তুমিও কি মেয়ের মতো পাগল হয়ে গেলা? শুভ, তোর মা আর বোনকে ভালো করে বোঝা।
শুভ, তুই সব জানতি? তুই সব জেনে শুনে বোনের এত বড় ক্ষতি করলি? তুই তো জানতি তোর বোন আয়ানকে কতটা ভালোবাসে, আয়ানের জন্য কতটা পাগল।
মা, আয়ান ভাইয়া শখকে ভালোবাসে। মিহু আয়ান ভাইয়ার কাছে সুখী হতো না। ভালোবাসা না থাকলে সংসার করা আর না করা একই কথা।
চুপ কর বেয়াদব ছেলে, ভাই হয়ে বোনের এত বড় ক্ষতি করলি। আমি তোর মুখ দেখতে চাই না আর। তোর জন্য আমাদের বাসার দরজা বন্ধ।
মিহু শোনো।
তার আগে মিহু কাচের ডাইনিং টেবিলটা ভেঙে টুকরো টুকরো করে ফেলল।
ফুপি, তুমি তোমার এই পাগল মেয়েকে নিয়ে চলে যাও, আর একটা ভালো ডক্টর দেখিয়ে নিও। টাকা লাগলে বলবে, আমি দিয়ে দিব।
বলেই শখকে নিয়ে গটগট করে উপরে চলে গেল। বলেই বাসার জিনিসপত্র ছুঁড়ে মারছে। মিসেস নীলিমা চৌধুরী বেশ বিরক্ত মিহুর কাণ্ডে। আব্রাহাম চৌধুরী শান্ত হয়ে বসে আছেন। শুভ আর মুনতাহা এক কোণে চুপচাপ দাঁড়িয়ে আছে। আওয়াজ পেয়ে রুহি রুম থেকে বেরিয়ে আসলো। এসব দেখে রুহির রাগ সপ্তম আকাশে উঠে গেল। খুব যত্ন করে এসব তৈরি করেছিল, আর এই মেয়ে নাকি সবকিছু নষ্ট করে দিল। রুহি রেগে গিয়ে মিহুর গালে থাপ্পড় বসিয়ে দিল।
এই মেয়ে, তুই যদি আমার সাজানো জিনিসে আর একবার হাত দিয়েছিস, আমি তোর হাত ভেঙে দিব। আর বাবা মা, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, বিয়ে হয়ে গেছে জন্য এতটা পর হয়ে গেছি। আমার শখের ডাইনিং টেবিল আর এই ফুলদানিগুলো আমি কত ভালোবেসে কিনেছিলাম। আমার গ্লাস প্লেট এগুলো আমি কলেজে পিকনিকে গিয়ে কিনে নিয়ে আসছিলাম, কত দূর থেকে কতটা কষ্ট করে নিয়ে আসছিলাম। এখন বুঝলাম বিয়ে দেওয়ার সাথে সাথে এতটা মূল্যহীন হয়ে গেছে তোমাদের কাছে।
রুহি, তুমি?
একদম অজুহাত দিবে না বাবা, তোমার এই বোনের বেয়াদব মেয়ের হয়ে একদম কথা বলতে আসবে না। আমি জানি তোমাদের কাছে আমার কোনো মূল্য নেই। এখনই আকাশকে কল করব, আমাকে এসে নিয়ে যায় যেন। মরে গেলেও তোমাদের বাসায় আসবো না।
সোনা মেয়ে আমার, বাজে কথা বলবি না সোনা, আমি তোর মা হই না, এসব কথা শুনলে সহ্য করতে পারি না। তোর সব জিনিস ঠিক আছে মা, ওগুলো নষ্ট করতে দিব না ভেবে আমি সেম সব কিছুর কপি আনিয়ে সাজিয়ে রেখেছি। কোথাও যাস না মা, তুই চাইলে আমি তোকে দেখাতে পারবো।
মায়ের কথায় শান্ত হলো রুহি।
এই মেয়ে, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা বেরিয়ে যা।
বলেই মিহুকে দরজার বাহিরে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিল।
দেখলেন ভাইজান, রুহি কেমন করলো?
ভাইজান কি বলবে ফুপি, তুমি আসলে শুভকে নিয়ে আসবে না, হলে একা আসবে, তোমার ওই পাগল মেয়েকে নিয়ে আসবে না। আরে শুভ ভাই, আমার সাথে আয়, কতদিন তোকে দেখি না, অনেক গল্প করব। মুনতাহা এসো।
বলেই আয়নের রুমের দিকে গেল রুহি। আব্রাহাম চৌধুরী ছেলে মেয়েকে বেশ ভয় করেন, তাদের মুখের উপরে কোনো কথাই বলতে পারেন না। রুহি যেতেই মিহুকে ভেতরে নিয়ে আসলেন। আব্রাহাম চৌধুরী মিহুর কানে কানে কিছু বলল, এতে মিহু শান্ত হয়ে সুন্দর একটা হাসি দিল। রুমে এসে শখ আয়নের সাথে কোনো কথা বলছে না, বোঝাই যাচ্ছে খুব রাগ করেছে।
এই বউ, কথা বলছো না কেন?
আয়নের থেকে ছাড়িয়ে দূরে সরে গেল।
দেখছো বউ, চুলের কি অবস্থা তোমার? আসো, তোমার মাথায় তেল দিয়ে দেই, তাহলে যদি মাথা একটু ঠান্ডা হয়।
শখ রাগী চোখ নিয়ে আয়ানের দিকে তাকালো। যদিও শখের প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, তেল দিলে মন্দ হয় না, কিন্তু আয়ানকে বলবে কি করে? সে তো রেগে আছে। অন্য মেয়েকে বিয়ে করা ওনার বের করছি। শখ কিছু বলছে না দেখে আয়ান তেল চিরুনি নিয়ে বিছানায় বসে শখকে নিজের কোলের মধ্যে বসালো। শখ উঠে যেতে চাইলে শক্ত করে ধরে বসালো। আয়ান সুন্দর করে তেল দিয়ে শখের মাথায় ম্যাসাজ করে দিচ্ছে। এতে শখের খুব ভালো লাগছে, মাথার যন্ত্রণাটা ছেড়ে যাচ্ছে। রুহি কান্না করতে করতে এসে আয়ানের বিছানায় বসে বলল।
বাবা কি ভালোবাসা, বউকে তেল দিয়ে দেওয়া হচ্ছে। আর এইদিকে ওই বেদ্যপ মেয়েটা আমার সবকিছু ভেঙে ফেলেছিল, তখন কোথায় ছিলি আয়ান?
ওখানেই ছিলাম, একটু আগেই আসলাম।
তার মানে সবকিছু দেখেও চুপ করে আছিস?
ওকে এখনো বাঁচিয়ে রাখছি, এটাই ওর ভাগ্য ভালো। আমার সামনে যেন আর না পড়ে মিহু।
কি হয়েছে ভাই, এত রেগে আছিস কেন?
মিহু শখের গলা চেপে ধরেছিল।
ভেতরে আস্তে আস্তে বলল শুভ। রুহি বড় বড় করে শুভর দিকে তাকালো।
বলিস কি রে?
সত্যি আপু, আম্মু আমার ওপারে রেগে আছে, আমার নাকি জায়গা হবে না আম্মুর বাসায়।
সমস্যা নেই ভাই, তোকে আর তোর বউকে আমি আমার বাসায় নিয়ে গিয়ে রাখবো।
আপু আমি শুভ, এত বড় পৃথিবীতে আমার আর আমার বউয়েদের থাকার জায়গা অভাব পড়েছে নাকি?
গল্পের মাঝে আয়ানের তেল দেওয়া শেষ করে শখের চুলগুলো বেনুনি বেঁধে দিল। শখ আয়ানের থেকে সরে পাশে গিয়ে শুয়ে পড়ল।
সব তুমি শুয়ে পড়লে কেন? আমরা সবাই মিলে আড্ডা দিব।
আপু, আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাবো, তোমরা সবাই আড্ডা দাও।
শখ মানে ভাই বলছে কি, আপনি রাগ করেন না ভাবি, আমি আমার বোনের হয়ে আপনার কাছে মাপ চাচ্ছি।
শখ উঠে শুভকে পর্যবেক্ষণ করতে লাগলো। তার মনে হচ্ছে সে শুভর থেকে কোনো দিক দিয়ে বড়, তাকে শুভ ভাবি সম্বোধন করছে।
এত ভাবার কিছু নেই ভাবি, আপনি বয়সে আমার থেকে অনেক ছোট হলেও সম্পর্কে আমার বড় ভাইয়ের বউ, তাই আপনাকে সম্মান করা আমাদের দায়িত্ব।
শখ বিরক্ত হয়ে আবারও শুয়ে পড়ল। শখকে জ্বালানোর জন্যই সবাই বুদ্ধি আটলো। আজ এখানে সারা রাত কাটিয়ে আয়ানের রুমে শুভ, মুনতাহা, আয়ান, রুহি মিলে লুডো নিয়ে বসলো। মিসেস নীলিমা চৌধুরী কাজের লোকদের দিয়ে পুরো বাসা পরিষ্কার করিয়ে নিয়ে নতুন ডাইনিং টেবিল বসিয়ে দিল। রান্না শেষ করে সবাইকে অনেকক্ষণ আগেই ডেকে এসেছে, কারো আসার কোনো নাম নেই। রাত বারোটা বেজে গেছে। শখ ঘুমিয়ে গেছে। আয়ানরা এখনো আড্ডা দিচ্ছে। আয়ানের মা রেগে সবাইকে ডাকলো, সবাই চলে আসলো। শখ ঘুমু ঘুমু চোখে কোন রকম ডাইনিং টেবিলে খেতে বসলো। মিহুকে দেখেই আয়ান রেগে গেল। রেগে উঠে চলে যেতে লাগলো। আয়ানের বাবা বলে উঠল।
দেখো আয়ান, তুমি রাগ করো না বাবা। আমি মিহুকে বুঝিয়ে বলেছি, আর এমন পাগলামি করবে না। তুমি খাবার ছেড়ে উঠে যেও না, তোমার জন্য সবাই না খেয়ে বসে আছে।
আয়ান বাবার কথা মানতে নারাজ। সে এই মেয়ের সাথে কিছুতেই খেতে বসবে না। আয়ান চলে যেতে লাগলে শখ আয়ানের হাত ধরে নিজের পাশে বসিয়ে নিয়ে বলল।
কি বাচ্চাদের মতো শুরু করে দিয়েছেন! চুপচাপ খেয়ে রুমে চলুন, আমার প্রচুর ঘুম পেয়েছে, নাটক দেখার সময় আমার নেই।
শখের কথায় আয়ান চুপচাপ বসলেও মিহু তেলে বেগুনে জ্বলে উঠল। তার মামু ইশারা করতেই চুপ হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো রুমে চলে গেল। শখ উঠে যাবে ঠিক এমন সময় মিহু শখের কানে কানে বলল।
তাই নাকি? প্রমাণ দেখান। আপনি কি করে জানলেন? এসব কথা আপনি অন্য কোথাও গিয়ে বলেন, আমার কাছে বলে লাভ নেই। এসব ফালতু কথা বলে আমাকে দুর্বল করতে পারবেন না। আমি ছোট বাচ্চা না, যা বোঝাবেন আমি তাই বুঝবো।
বলেই গটগট করে চলে গেল মিহু। এদিকে মিহুর আগে বুঝছে এতগুলো কথা বলেও কাজ হলো না, ডোজ আরো বাড়াতে হবে। পরের দিন সকালবেলা আয়ান খেয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে গেল। শখ আজ কলেজে যাবে না, রুহি আপু আছে, কয়টা দিন বাসায় থাকবে,
শখ, এখনো আমার উপরে রেগে আছিস?
বলল মুনতাহা।
তুমি আবার কে বলো তো যে আমি তোমার ওপরে রাগ করতে যাব? মানুষ তার উপরে রাগ করে যার উপরে অধিকার থাকে, আর তোমাদের উপরে তো আমার কোনো অধিকার নেই। তাহলে রাগের প্রশ্ন আসছে কোথা থেকে?
আমি জানি আমি যে অন্যায়টা করেছি তার কোনো ক্ষমা হয় না। আমি সত্যিটা বলতে চাই নাই। বিশ্বাস কর বোন আমার, তুই আমার নিজের বোন না হলেও তোকে ভালোবাসার এতটুকু কমতি রাখি নাই। তোর সাথে একটা কারণে খারাপ ব্যবহার করেছি, সেই কারণটার সমস্যার সমাধান হয়ে গেছে। সেদিন শুভর ওপরে রাগ করে আমি তোকে সত্যি কথা বলে দিয়েছি। প্লিজ আমাকে মাফ করে দে।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে আপু। সত্য কোনো দিন চাপা থাকে না, একদিন না একদিন সামনে আসতই। তোমরা আমাকে আঘাত করেছো, খুব ভালো করেছো। মানুষ প্রতিটি আঘাত থেকেই কিছু না কিছু একটা শেখে। আমিও শিখে গেছি, স্বার্থে আঘাত করলে কেউ আপন না। তোমরাও তোমাদের আসল রূপটা দেখিয়ে দিয়েছো। আমার ভাইটার আমার কথা মনে নেই। আমার ভাইয়ের পরিণতি কি হবে আল্লাহ জানে। আমার ভাইয়ের আজ কিছু মনে নেই, তার জন্য তোমার ভাই দায়ী কই? আমি তো কোনোদিন কোনো অভিযোগ রাখি নাই। তাহলে ছোট্ট একটা কারণ ইস্যু করে আমাকে এভাবে আঘাত কেন করলে আপু? আমাকে ছোটবেলায় বলে দিতে, তাহলে ভালোবাসার মানুষদের কাছে এভাবে আঘাত পেতে হতো না।
মুনতাহা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। শখের কথার উত্তর উত্তর দেওয়ার মতো ক্ষমতা তার নেই।
শখ, বোন আমার, বোনকে নিজের ভাই মনে করে হলেও মনটাকে মাফ করে দাও। আজ তোমার কাছে ভাইয়ের অধিকার নিয়ে একটা আর্জি করছি, রাখবে না বোন?
বলল শুভ।
আপু আমাকে নিজেও বোনের মতো ভালো না বাসলেও আমি আপুকে নিজের বোনের মতোই ভালোবেসেছি, তাই আপুকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই। বারবার এভাবে মাফ চাওয়ার কোনো মানেই হয় না। আগের কথা বাদ দিন ভাইয়া।
এখানে কি কথা হচ্ছে? আমাকে ছাড়া সব গল্প শেষ করে দিল রে।
চলে আসছে, দেখছি একটু বোনের সাথে ভাব করছি, শত্রুতা করতে চলে আসছে।
এই মেয়ে সাবধানে কথা বলবে। আমার বাসায় এসে আমাকেই কথা শোনাচ্ছ?
আর আপনি যে আমার থেকে বেশি ভালোবাসা পান আমার বোনের থেকে, তার বেড়া আমি বোন হয়ে কেন সহ্য করব?
ব্যর্থ মেয়ে একটা। তোমার বোন এখন আর তোমাদের নেই, আমাদের বাসার সম্পদ হয়ে গেছে। এখনো চৌধুরী বাড়ির বউ, তার মানে চৌধুরী বাড়ির আরেকটা মেয়ে আর আমার বোন। ক্লিয়ার?
ওদের টম অ্যান্ড জেরির মতো ঝগড়া দেখে শখ আর শুভ হাসছে।
শুভ, তোর দাঁত ভেঙে দিব, না হেসে তোর বউকে সামলা। শখ, তুমি হাসছো কেন? অল্প বয়সে দাঁত হারানোর শখ হয়েছে বুঝি?
রুহির কথায় শখ তাড়াতাড়ি করে দুহাত মুখে চেপে ধরল। সন্ধ্যাবেলা ড্রয়িং রুমে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছে। আয়ান ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরল।
শখ, একটু রুমে আসো তো।
বলেই আয়ান চলে গেল। আস্তে করে বলাতে শখ শুনতে পেল না। বেশ কিছুক্ষণ পরে আয়ান ফ্রেশ হয়ে নিজেই চলে আসলো। আয়ানকে দেখে শখ বলে উঠল,
আপনি কখন আসলেন? আমাকে ডাকলেন না কেন?
ডেকেছিলাম, তুমি শুনতে পাও নাই?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।